আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো আমরা আজকে যাচ্ছি হলো চায়নাবাঁধ, সিরাজগঞ্জ চায়নাবাঁধ, চায়না মানে সিরাজগঞ্জ জেলার মধ্যে আর কি। আমার কাছে ওই জায়গাটা অনেক সুন্দর লাগে, তো ওই জায়গাটা আমি বারবার যাই দেখার জন্য। তো যাওয়ার সময় দেখি সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনী দেখে ভাই প্রচুর ভয় করে, কারণ তারা গাড়ি আটকাবো না, কিচ্ছু করবো না, ইচ্ছা রকম বাইরে হবো। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। আকাশের আকাশের রং নীল। আজকে আকাশের ভিউটা মানে অনেক সুন্দর বলার মতো। তো আমরা আমাদের এলাকার ভিতর দিয়ে রাস্তায় যাইতেছি, তো যাওয়ার সময় অনেক কাহিনী হয়। তো দেখতে দেখতে আমরা এসে পড়ছি যমুনা ব্রিজে। ভিডিওটা অনেকটুকু স্কিপ করে দিছি, কারণ লং ভিডিও হয়ে গেলে সবাই তো দেখে না। তো এই যমুনা ব্রিজ হচ্ছে টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বড় ব্রিজ আমার জানা মতে। তো এই ব্রিজটা দেখার মতো অনেক সুন্দর, মানে এইখান দিয়ে টপ স্পিড মারা যায়। তো আমি ভিডিওটা শর্ট করে দেওয়ার কারণ হচ্ছে যে লং ভিডিও হয়ে যায়, পনেরো বিশ মিনিটের ভিডিও হয়ে যাবে, ততক্ষণ তো আর ওই রকমভাবে দোষ ধরে দেখা যাবে না। তো আমার আকর্ষণ হচ্ছে যে আমি চায়না দেখাবো, চায়না দেখান ওই জায়গাটা আসলেও বলার মতো, যারা যারা ঘুরেন না এখনও চায়না সিরাজগঞ্জের ভিতরে, তো তারা তারা ওই জায়গাটায় ঘুরতে পারেন না। যে বলতে বলতে চায়নাবাঁধ এসে পড়ছি। চায়নাবাঁধ প্রথমে ঢুকতে ঢুকতে দেখি দুইটা মানে একটা কাপল আর এক বসে রয়েছে। তো যাই হোক, তাদের বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে যে ছায়ার মধ্যে বসে রয়েছে, বাতাস খাইতেছে। তো ওই সামনে যে আকাশে এইগুলা দেখতেছেন, এইগুলা হচ্ছে কি কমেন্টে জানাই দিন যদি কেউ জানেন। আমি জানি ব্যাকে জানেন, তারপরে বইলে দিন, সমস্যা নাই। দেখার মতো আছে এই জিনিসগুলা। বাতাস সর্ব মানে অনেক বাতাস হইলে আর কি ওটা ঘুরে, চরকির মতো ঘুরে। তো আমার এইখানে যারা টাঙ্গাইল জেলা থেকে মানে টাঙ্গাইল থেকে নৌকা ভ্রমণ করে, নৌকাতে আসে, তার বেশিরভাগ এই জায়গায় আসে। মানে এটা একটা পিকনিক স্পটের মতো আর কি হয়ে গেছে। এই জায়গায় মানুষ থাকে না রাত্রের বেলায়, কিন্তু এই জায়গায় দেখার মতো আছে। আর এখন নদীর পানি অনেক কমে গেছে, তো তার জন্য আর কি ওইরকম মানুষ নাই। আর আমরা আসছি হলো এগারোটা বারোটার দিক দিয়ে, ঠাড়া ভরা রোদের মধ্যে, রোদের মধ্যে আর কীরকম মানুষ থাকবো। তারপরেও ভাই যেটা মানে দেখার মতো ভালো লাগতেছে, যেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে এসে এরা বসে রয়েছে, কত সুন্দর ফিল। ওই যে ওই দিক দিয়া আর হইলো যারা লোক ভ্রমণ আইছে বক্স টক্স নিয়ে ইচ্ছা রকম বাইরে বাইরে নাচানাচি করতেছে। তো এইখানে বসে আপনি বিশ্রাম নিতে পারবেন, কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। তো সামনের দিকে আরো অনেক সুন্দর রাস্তা আছে। আরেকটা কথা হচ্ছে, যদি আপনার বন্ধু বান্ধবকে গাড়ি চালান শিখতে চায়, মানে চালান পারে না, মোটামুটি পারে, রাত ক্লিয়ার হয় নাই, তো সামনের দিকে একটা রাস্তা আছে ভাই প্রচুর, মানে সাত আট কিলোমিটার মতো রাস্তা হবে। যদি সে চালান না পারে তো ওইখান থেকে চালান শিখতে পারবে, ওইটা একদম সোজা রাস্তা। আর যদি কয় চালাহারি আর চালাহারে না, ওই যদি গাড়ি নেয় তাহলে নইতে জানা গো সোজা, কোনো কথা নেই। আর আমার ডান সাইডটা হচ্ছে যে কাশবন, কাশফুলের বাগান। তো মেয়ে মানুষ দেখলে তো চিল্লাই উঠে কাশ কাশফুলের বাগান আসলে ওইখানে কাশফুল ফুটলে গেলে অনেক সুন্দর লাগে। তো এই যে রাস্তাটা হচ্ছে যে ড্রাইভ করার মতো আর কি, একের একটা রাস্তা। এই যে আমার সাইড দা হচ্ছে কাশবন, কাশ ওই যে দেখেন কাশফুলের বাগান, কিন্তু এখন কাশফুল ধরে নাই, পানি কমলে গেলা, কোন সিজনে ধরে তাও আমি জানি না।